আসসালামু আলাইকুম, যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে সালাম। তো আমরা অনেকদিন পর একটা জায়গায় ঘুরতে গেলাম। তো গিয়েছিলাম মানে শ্বশুরবাড়ি, আমার বেবিকে আনার জন্য আমার ফ্যামিলি কিছু সংখ্যক লোক। তো সেই সুযোগে পদ্মা নদী খুব কাছাকাছি ছিল, যার কারণে একটু ঘুরতে গেলাম। অনেক সুন্দর, এর আগে অনেকবার আসছি, অনেক সুন্দর কিউট একটা জায়গা এখানে। তো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগলে ঘুরতে আসবেন অবশ্যই। শেষে আমি ঠিকানাটা দিয়ে দিব, সো সবাই ভিডিওটা এনজয় করেন। তো এই হচ্ছে পদ্মার বুকে ভাসমান একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর। মানে এখানে বসলে আসলে এত ভালো লাগে, মানে উঠতে মন চায় না। এখানে আসলে পানির ঢেউতে বা পুরো রেস্টুরেন্টটা একটু মানে হেলে দুলে নাচে, তো এখানে বসলে খুবই ভালো লাগে। তো আমরা সকালে বসে এখানে একটু আড্ডা দিতেছি। তো বাসা থেকে মাত্রই খেয়ে দিয়ে বের হয়েছি, যার কারণে এখনও কিছু অর্ডার করছে করতেছি না। তো এখানকার আসলে পরিবেশের যে সৌন্দর্যতা, এটা আসলে আমরা বসে বসে দেখতেছি। তো সবাই সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর পানির ঢেউ, মানে একটা কক্সবাজার কক্সবাজার ফিল, অসম্ভব সুন্দর একটা জায়গা।
পানিতে যেমন আছে। তো আসলে আসলে আমাদের আমরা যে জায়গাগুলো আপনাকে ঘুরে দেখাচ্ছি সেইখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে এসে একটা ফ্যামিলি ট্যুর দেওয়া, মানে অল্প বাজেটে একটা খুব সুন্দর মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা এখানে, মানে মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এখানে না গেলে না ঘুরলে আসলে বোঝা সম্ভব না। তো ভিডিও দেখে অনেকে হয়তো বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর, আর গেলে তো বুঝেন ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর। এখানে একটা সাবধানমূলক ঘোষণা রয়েছে, তো এখানে সাইনবোর্ডও দিয়ে দেওয়া হয়েছে। তো বর্ষাকাল যখন চলে যাবে তো এখানে অনেক বড় একটা বালির চর ইয়ে হয়, তো এখানে এই রাসেলস ভাইপারের একটু উপদ্রব থাকতে পারে, যার কারণে এখানে কিছু তো চরে ঘুরতে আসলে অবশ্যই একটু সাবধানে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এই সুন্দর জায়গাটার ঠিকানা আমি দিয়ে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ হরিরামপুর থানা, জায়গাটার নাম হচ্ছে কালীঘাট। তো এই কালীঘাট এখানে আপনার ঢাকা থেকে আসতে সম্ভবত দুই থেকে তিন ঘন্টা বা সর্বোচ্চ চার ঘন্টার মতো লাগবে সময়। আর যদি এখানে আসেন আপনার প্রাইভেট বা নিজস্ব প্রাইভেট বা অথবা বাইক অথবা আপনার প্রাইভেট ভাড়া করে, অথবা যদি তাও না আসেন ডাইরেক্ট বাসেও আসতে পারেন। তো আপনার এই এখানে আসতে আপনার প্রথমত পাটুরিয়া ঘাটে নামতে হবে। এখানে নামলে পরে কালীঘাটের কথা বললেই এখানে নিয়ে আসবে। তো জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। আর এখানে ঘোরার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে আপনার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা আটটা এই পর্যন্ত সময়। এর ভিতরে ঘুরে মানে আপনারা খুব শান্তি পাবেন আর কি। এই সময়টাতে আসলে ভালো লাগে ঘোরা এই জায়গাটাতে। আমি অনেকবার গেছি তো, যার কারণে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো এই সময়টাতে চেষ্টা করবেন এখানে থাকার জন্য, তো ঘুরে শান্তি পাবেন। তো এখানে আপনারা এরকম নৌকা পাবেন ঘোরার জন্য। তারপর আপনার বাচ্চাদের জন্য চরকি বলেন বা অন্যান্য অনেক ধরনের ই এখানে আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
তো অনেক কিছু আছে এখানে, সব মিলে আসলে জায়গাটা ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর দৃশ্যগুলো তো দেখতেই আছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভালো লাগলে অবশ্যই আসবেন। ভিডিও তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করেন। আলহামদুলিল্লাহ আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা একটু আগেই চলে যাচ্ছি। তো এখানে কাছে একটা বাজার আছে আপনার, সেই বাজারে খুব নাম করা দই এবং মিষ্টি পাওয়া যায়, খুব নাম করা। আমার আসলে এখানে আমি আসি দই মিষ্টি খাওয়ার জন্য, খুব ভালো লাগে। তো আমি একটু নিয়ে যাব। তো জায়গাটার নাম হচ্ছে আপনার, জায়গাটার নাম হচ্ছে বাল্লা বাজার। তো বাল্লা বাজারে এখানে দুই তিনটা দই মিষ্টির দোকান আছে, খুব সুন্দর দই মিষ্টি বানায়, তো খুব সুস্বাদু, গেলে অবশ্যই নেবেন।